কালীগঞ্জের সাবেক পৌর মেয়র ও আওয়ামী লীগ নেতা মোস্তাফিজুর রহমান বিজু আটক। আশরাফুল আলমের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কালীগঞ্জ পৌরসভার সাবেক মেয়র ও ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক মোস্তাফিজুর রহমান বিজুকে কালীগঞ্জ থানা পুলিশ আটক করেছে। সোমবার দুপুরে শহরের আরপাড়াস্থ নিজ বাসভবন থেকে তাকে আটক করা হয়। প্রাপ্ত তথ্য অনুযায়ী সোমবার দুপুর একটার দিকে কালীগঞ্জ থানা পুলিশের একটি দল আরপাড়া গ্রামে তার বাসভবনে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে বিএনপি দলীয় কার্যালয় অগ্নিসংযোগ, শিবির কর্মী শামীম হোসেন হত্যাসহ একাধিক মামলা রয়েছে। এ বিষয়ে কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম হাওলাদার জানান, মোস্তাফিজুর রহমান বিজুর বিরুদ্ধে উপজেলা বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগ সহ একাধিক মামলা রয়েছে। অভিযানের মাধ্যমে তাকে আটক করা হয় এবং পরবর্তীতে আদালতে প্রেরণ করা হয়েছে। Shammi Akter, B J T V news, Jhenaidah.